আপনি কি দুইটা মোবাইল রাখার জন্য জেনুইন লেদারের ওয়ালেট খুঁজছেন? আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম সম্পূর্ণ চামড়ার একটি লং ওয়ালেট। এটাতে আপনি চাইলে দুইটা বড় সাইজের মোবাইল অথবা একটি মোবাইল ও 1 লক্ষ টাকা খুব সহজেই এই ওয়ালেটের ভিতর রাখতে পারবেন। আমাদের চামড়ার ফিনিশিং আর সাইডের ফিনিশিং দেখেন, খুবই স্মুথ। আমাদের ওয়ালেটের দুই পাশে বাফার ইউজ করা হয়েছে, যাতে ফোন অথবা টাকা রাখতে আপনাদের কোনো সমস্যা না হয়। আমাদের এই ওয়ালেটে সেফটির জন্য দুই পাশে দুটি করে চারটি ম্যাগনেট ইউজ করা আছে, যার ফলে আপনার ওয়ালেটটি খুব সহজেই একটা থেকে আরেকটা খুলে পড়ে যাবে না। এটার ভিতরে মোবাইল এবং টাকা রাখার পাশাপাশি প্রয়োজনীয় কার্ড রাখার জন্য 7টি ডেডিকেটেড কার্ড স্লট পেয়ে যাবেন। এখানে আপনি আপনার কার্ডগুলো খুব সহজেই রাখতে পারবেন। ভিতরে একটি জিপার পকেট দেওয়া হয়েছে, যাতে ইম্পর্টেন্ট জিনিসগুলো রাখতে পারেন। ভিতরে বাহিরে সবখানে অরিজিনাল চামড়া ইউজ করা হয়েছে, যাতে প্রোডাক্টের কোয়ালিটি ঠিক থাকে। এখানে একটি পকেট দেওয়া আছে। এই প্রোডাক্টটি খুবই সফট, আর আমরা যে চামড়াটা ব্যবহার করেছি এটাতে যদি খুব জোরে ঘষা না খায় তাহলে দাগ পড়বে না। এটা নিতে চাইলে আমাদের ইনবক্স করুন অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।